আইলাম ভৈরব বাজার মুরগ কিনার লাগি। আসলে ঐতিহ্যবাহী বাজার এটা। এখন আপনারা শেয়ার করিলেই আমরা ভৈরব বাজার ভালো আছেন নি? এখন দেখিলে বাজার ইনশাল্লাহ ভালো থাকবা সব। ও কত দিতাম? হ্যাঁ,
আপনি চারশো করে পিস দিলেন জানেন,
চারশো করি। আচ্ছা যাই কখন দিতাম কত হোক
লাস্ট ফাইনাল দাম আপনি একুশশো টাকা করে দিন।
একুশশো। আচ্ছা ওই যে নি তোমার, দেখি দেখি দেখি
যে হয়েছে আপনি দেখুন বালা টাকা দেখিয়ে নেন।
লো কামরুল।
না দিয়া গাড়িতে গাড়িতে।
এই ও ও আমার ও খালা গাড়ি ও কয়টা হল যায়?
আটটা।
আটটা। ওটা ও খুশি তো?
খুশি আলহামদুলিল্লাহ।
ওই দিনি এই ধরো। এখন আপনারা বাজার দেখিলেও গা, আইসি যেহেতু দেখিলেও গা, মুরগ কিনা আইসলাম তো আগেও হইলাম, পাইছি কিছু পালা মুরগ। এখানে অবস্থা দেশি মুরগ মিশে পাওয়া যায়। আর দেখো গা বাকিটা। আমরা এই ভৈরব বাজার হইল ঐতিহ্যবাহী বাজার, প্রতি শুক্রবারে দেশি মুরগ, দেশি খাসি এগুলা পাওয়া যায়। ও উদ্দেশ্যে আজকে আইসলাম, আজকে ইয়া ভালো লাগছে, মুরগ লইতাম পারছি। আর সাথে সাথে কই আপনারাও দেখাইলেই আপনারাও উপভোগ করুকা। ঠিক আছে, সুন্দর লাগবো আশা করি। তে পালা তাহবা সবার প্রতি আমার দোয়া রইল, আমার প্রতিও আপনার দোয়া হোক আশা করবো আর কি। সব ভালো থাকুন, ধন্যবাদ।